আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে কিছু ভাইদের পরিচয় করাই দেবো, যারা কিনা কেউ তিন মাস, কেউ চার মাস, কেউ ছয় মাসও আছে কাজ পায় নাই, Malaysia আসছে কলিং বিষয়। তো আমি তাদের সাথে আসছি দেখা করার জন্য। আর কে কোথা থেকে দেখতেছেন ইনশাল্লাহ ভিডিওটা ইয়া করবেন, শেয়ার দিবেন আর দেখবেন। এই যে দেখুন, আমি একটা ক্যাম্পে আছি Malaysia র, এটা হলো আপনার সুবাঙে। এই যে আমাদের দেশি ভাইরা, আসসালামু আলাইকুম। ঠিক আছে, এই দেশি ভাইরা আসছে। বড় ভাইয়ের নাম কি? কবে আসছেন Malaysia? এক মাস হয়েছে। আর আর কার এক মাস আছেন? কাটা কাটায় এ অনেক কাজ কি একদিনও কি করা হয় না কেউর? হ্যাঁ, কে কি কাজের কথা বলছে আপনাদের? আপনারা কি কাজের কথা বলছে ভাইয়া? হ্যাঁ, airport cleaner.
Airport cleaner,
আপনার
আমারে কইছে ভাই টাইলস কোম্পানি।
Tiles company. আরে আর কার আর ভালো কাজের কথা কইছে কারে? Super market, restaurant, restaurant. তো এই হলো Airport cleaner Bangladeshi বাইরে সার্ভিস সেক্টরের বিষয়।
airport cleaner, airport cleaner.
কার বাড়ি কোথায় একটু পরিচিত হই? বড় ভাইয়ের ময়মনসিং, মুগবাড়ি বরিশাল, মতলব বগুড়া, যশোর,
মগবাড়ি বরিশাল। আমাকে মতলব দক্ষিণ চাঁদপুর।
বগুড়া।
ফরিদপুর রাজবাড়ি, ফরিদপুর, গোপালগঞ্জ। এই হলো আমাদের বাংলাদেশি ভাইদের অবস্থা। দেখুন, গত দুই মাস, কেউ এক মাস, কেউ তিন মাস বসে রয়েছে। এই আপনার কি অবস্থা? হাসে রে, অন্তরে কত দুঃখ, আবার হাসে। যাই হোক, এই যে দেশি ভাই, আপনার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ সদর।
হ্যাঁ, কিশোরগঞ্জ সদরে।
কিশোরগঞ্জ সদর।
তারা আসছে Malaysia য় কাজের উদ্দেশ্যে। হ্যাঁ, বড় ভাই কয় মাস বসে আছেন?
কয় মাস বসে আছে শোনে? নয় মাস।
নয় মাস। কোথায় কোথায় কাজ করছেন? এই সাইডে দাঁড়ান। এই নয় মাসের ভিতরে কোথায় কোথায় কাজ করছেন?
কোনো জায়গায় কাজ করি না।
কোনো জায়গায় কাজ করেন নাই, টোটালি নয় মাস বসা। তো আজ দালালে কিছু কইলেন না যে টাকা দিয়ে আনছে?
দালালে কইছি, দালালে কয় দিব দিব কই পাই গেছে।
ভাই দালাল ফোন দিলে কি বলে জানেন?
কি করে দালালে?
ফোন দিলে কয় তোরে আমি আনছি নাকি, তোরে আনছে দালালে, আমি তোরে চিনি না, দেশে চলে যা তুই, কি এর বিনা আরবি
হ্যাঁ, এই যে
দালালরে ফোন দিলে দালাল বলে যে আমি তোরে চিনি না, আমি আমি ওনা জানি।
আমি জানি না, বুঝছেন?
এই যে চার লাখ দিছেন, কে সবচেয়ে বেশি টাকা দিছেন কারায়? পাঁচ লাখ দিছেন কে কে?
ভাই সাড়ে ছয় লাখ, সাড়ে পাঁচ লাখ।
পাঁচ লাখ, ছয় লাখ, পাঁচ লাখ,
সাড়ে ছয় লাখ।
ম্যাক্সিমামই পাঁচ লাখ।
পাঁচ লাখ। ব্যাগ হয়ে পাঁচ লাখ দিয়েছে স্বপ্নের পরিবারের মুখ উজ্জ্বল করার জন্য বা পরিবারের অনেকের আশা আকাঙ্ক্ষা ইচ্ছাগুলো পূরণ করার জন্য। কিন্তু আইসা দেখা গেছে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা এই কাজের এই অবস্থা হাল, ঠিক আছে, কাজ নাই Malaysia. দেখেন তার এই থাকার পরিবেশ, এক রুমের ভিতরে আপনার কজন থাকে এটার ভিতরে? আপনারা এই একটার ভিতরে ষোলো জন, এখানে তিনটা আছে, তিনটার ভিতরে কতজন করে?
এটার মধ্যে ষোলো জন, পঁয়তাল্লিশ জনের মতো আছে
পঁয়তাল্লিশ জনের মতন আছে এইটার ভিতরে, ঠিক আছে, ছোট ছোট রুমের মতন।
ছোট ছোট রুমের মধ্যে।
যাই হোক, কোনো সমস্যা নাই। তারপরে সবাই খুশি না?
ইনশাল্লাহ কোনো একদিন কাজ হবে। এখন আইসা পড়ছেন Malaysia, আর কি করার আছে, দেখা গেছে আপনার এজেন্সির আন্ডারে থাকবেন, বাইক যাওয়ার দরকার নাই। এই কারণে মূলত Malaysia কিন্তু এখন ইমিগ্রেশন কোনো সুযোগ দেয় না, বাইক গেলে আপনি ভিসা লাগাইতে পারবেন। তাছাড়া যে সকল বাইরে আপনার ট্যুরিস্টে আসছে তারাও ভিসা লাগাইতে পারবে না, ঠিক আছে। আর দুই হাজার পঁচিশ সালেতে কিন্তু আপনার এমআরপি পাসপোর্ট বন্ধ করে দিব। তো যাদের যাদের পাসপোর্ট রিনিউ করার দরকার বা এক বছর মেয়াদ আছে হেরাও রিনিউ করে নেবেন। পঁচিশ সালের পরে কিন্তু পাসপোর্ট রিনিউ করতে না, আপনার লাগবো ইয়া কি জানি কয় ই পাসপোর্ট বানানো লাগবো, ঠিক আছে। এই যে নতুন আরেক বাংলাদেশি ভাই আছে, আপনি কয় মাসে চাইছেন?
আমরা আপনার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, যারা Bangladesh এ আছে, যদি কেউ Malaysia তে আসেন তাহলে অবশ্যই জেনে শুনে আসবেন, ঠিক আছে?
তাই বলেন। হ্যাঁ হ্যাঁ সেটাই।
কারণ Malaysia র পরিস্থিতি খুবই খারাপ।
এখন
আমরা এখানে আছি, হয়তো ঋণ করে আসছি বিধায় আমরা ফাইসা গেছি, যাইতে পারতেছি না পরিবারের দিকে তাকায়।
হুম
আপনারা চিন্তা ভাবনা করে আসবেন ভাই, পরিস্থিতি খুবই খারাপ,
এখন এখনো এই যে সাবা সারোয়ার ভিতরে ভিসা চালু আছে জানেন?
আর দালালের মিঠা মিঠা কথায় কেউ ভুলবেন না ভাই, ঠিক
বলবেন না,
এ
আছে? দালাল নিয়ে আসার সময় মনে করেন অনেক সুন্দর সুন্দর কথা বলে, এই অমুক জায়গা দেবো, এই এসির ভিতর কাজ করবি, এর ভিতর কাজ করবি, এই মিঠা কথায় ভাই কেউ আসবেন না। আর Malaysia আসি জীবনে কান ধরলাম ভাই, কোনো লোক জীবনে আনবো না,
জীবনেও না, জীবনেও
যাই হোক,
ঠিক আছে?
না।
লাভ নাই দেশের কথা রে। দেশ আমাদের এই দালালরাই কিন্তু আমাদের এই অবস্থাটা করছে। আমাদের দেশের কিন্তু এই যে সিন্ডিকেট বন্ধ করার পারে নাই। যে সময় Malaysia র গভর্নমেন্ট বলছে যে ফ্রিতে লুকানবো, আমার আমাদের দেশের মন্ত্রী এতে চুরি বিন্দানো উচিত, কথা বুঝেননি? এতে কয় আমি এজেন্সির কাছে সিন্ডিকেটের কাছে বলে ধরা খাইছে, মানে সিন্ডিকেটে এতে হিলাইতে পারছে না। হেরা বিমানের টিকিট সব ফ্রি দিব, ওই সময় লুকানতে পারে নাই, সিন্ডিকেট তিন মাস বন্ধ করে রাখছে।
এক লাখ দশ লাখ
হ্যাঁ, বিমানের টিকিট কয়টা দিয়েছেন?
তারপরে একত্রিশ হাজার,
এক লাখ দশ হাজার টাকা, অথচ বিশ হাজার টাকার টিকিট এক লাখ দশ হাজার। যখন বাংলাদেশিরা হুন্ডিতে টাকা পাঠাইবো বেশি,
তিন বের ভুয়া টিকিট দিয়েছে, তিন বের ভুয়া টিকিট।
হ্যাঁ এই তো এজেন্সির কথা কই লাভ নাই, ঠিক আছে।
তারপরে দেখা গেছে যে একত্রিশ হাজার লোক আসতে পারে নাই, সেই পরিসর এই সংখ্যাটাও কমে লাইছে।
হুম
এই কালবেলার একটা নিউজই দেখলাম, ঠিক আছে?
কালবেলা আবার এই যে আমাদের ইয়া প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ইয়া চালু করছে আপনার যে অভিযোগ করার জন্য, কারা কারা ই ভিসা হয়েছে, ফ্লাইট মিস হয়েছে, তো তারা কিন্তু শুধু পাঁচ হাজার অভিযোগ করছে। অন হেসান আমি চালাই জানে, আমিও ভিডিও বানাই দিয়েছিলাম।
অনেকে হয়তো জানে না, চলেন।
আইন ওই সাইডে দেখি সবাই আইন। এই দেন তার পরিবেশ, এই এই রুমে থাকে কয়জন? এই যে বাংলাদেশি ভাইয়েরা, ফ্যান আছে, এটার ভিতরে দশ বারো জন নাকি?
দশ পনেরো জন থাকে
হ্যাঁ, এই যে এই যে জুতা, এই যে আমি একটা ক্যাম্পে আছি আর ওই সাইডে রান্না করতেছে।
এই জায়গা, দশ জন থাকে। বাথরুম দেখান, বাথরুম
আর বাথরুম দেখায় লাভ নাই, বাথরুম যেমন আছে এমনই থাকুক, ঠিক আছে।
রান্না করতে আসেন, রান্নাঘর।
আবার রান্না করতেছে সবাই নাকি একলগে?
জি জি।
হ্যাঁ সবাই একসাথে রান্না করে।
না ভাই,
হ্যাঁ কি ভাইয়া ভালো আছেন? হ্যাঁ রান্না কাজে বসে লাইছে।
এই তো রান্নার পরিবেশ, জাতীয় খাবার ডাইল, মুসুরের ডাইল, খিচুড়ি। না না এটা শরমের না, দেশে কিন্তু আমরা বছর মনে হয় ছয় মাসে একবার এগুলা খাইছি না। হন
পানির মধ্যে পানির মধ্যে প্রচুর আয়রন ভাই, দেখছেন?
পানি লাল হয়ে জায়গায় আপনার হম এন থাকে রান্নাঘরের ভিতরে গরম।
লাভ নাই, এটি এক সপ্তাহ খাইলে অসুস্থ, কিছু করার নাই, থাকতে হবে ভাই।
এই একটা জানলার পরিবেশ। এন আমি আসছি আপনার একটা ক্যাম্পের ভিতরে, আমাদের বাংলাদেশি ভাইয়েরা গত তিন মাস চার মাস যাবৎ কাজ নাই, তো ওই ভাইয়েরা কাজ নাই, তো আমি কই একটু আসি তার লগে দেখা করি।
এই যে ভাই, এই সাইডটা একটু দেন, পানি পরে এসির পানি,
কাজ তো হ্যাঁ এসির পানি ভরতাছে উপরের থেকে, ওই যে বালতি পড়ছে এসির পানি।
এসির পানি।
ঠিক আছে, আহ এই হলো ভিডিও, আবার নিয়ে আসবো নতুন ভিডিও ইনশাল্লাহ আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।